হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও আরেকটি নতুন তাল নিয়ে এসেছি। তালের নাম হচ্ছে ছোট দাদরা। তো এই তালটা কোন গানে পরিবেশন করা যায় আপনাদের আজ দেখিয়ে দেব। তো এই তালটা অনেকগুলা গানেই আপনি পরিবেশন করতে পারবেন। আজ একটি গানের সাথে আমি অ্যাডজাস্ট করে দেব। গানটা হচ্ছে হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। এই গানের সাথে আমি এই দুই লাইনে অ্যাড করে দেখাবো এই গান। দেখেন, প্রথমে আমি বাজাচ্ছি কিভাবে বাজবে, তারপর আমি বুলসহ এইটা দেখিয়ে দেব। তো দেখেন, চলুন কিভাবে বাজাতে হয়। তো গানটা হচ্ছে হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। তো এই গানের তালটা হচ্ছে দিন দিন তানা তাক ধিন ধানা। তালটা কিভাবে বাজাবেন আমি দেখিয়ে দেব। আবার বলছি, বোলটা হচ্ছে দিন দিন তানা তাক ধিন ধানা, ধিন ধিন তানা তাক ধিন ধানা। দেখেন কিভাবে, হে গোবিন্দ রাখো চরণে, আমি বুলসহ বাজিয়ে দেখাচ্ছি। হে গোবিন্দ, ধিন দিন তানা তাক ধিন ধানা, ধিন দিন তানা তাক ধিন ধানা, রাখো চরণে, ধিন দিন তানা তাক ধিন ধানা। তো ধিন দিন তানা তাক ধিন ধানা কিভাবে বাজাবেন এই দেখেন, ধিন দিন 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 কিভাবে হবে, দিন দিন তানাই দেখেন তানা, দিন দিন তানা, আবার তাক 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 দিন ধানা, এই বোল। দিন দিন তানা তাক দিন দানা দিন দিন তানা তাক দিন দানা। আবার দেখে নেন, দিন দিন তানা তাক দিন দানা। আবার দেখে নেন, দিন দিন তানা তাক দিন দানা, দিন দিন তানা তাক দিন। হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে। দিন দিন তানা তাক দিন দানা, দিন দিন তানা তাক দিন দানা, দিন দিন তানা তাক দিন দানা। হে গোবিন্দ রাখো চরণে। এই হচ্ছে এই তালের একটা বোল, দুই তিনটা বোল এই তালের গানের মধ্যে বাজাতে হয়। আমি একটি বোল দেখিয়ে দিয়েছি, আরও তেয়াই আছে, রং বাজনা আছে, তারপর অনেকে অনেক ধরনের বাজনা এই তালের মধ্যে দেয়। আমি যে তালটা দিয়েছি, এই তাল দিয়েও আপনারা এই গানটা বাজাতে পারবেন। তালটা হচ্ছে দিন দিন তানা তাক দিন দানা, লিখে রাখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। অনলাইনে যদি কেউ খোল বা মৃদঙ্গ বাজানো শিখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুকে বাংলায় Dulan deb লিখে সার্চ দিলে অবশ্যই আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। আমি অনলাইনে খোল বাজানো শিখাই। আমার বাড়ি বাংলাদেশ, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দিঘিরপাড় বাজার গ্রাম। তো আপনারা যদি মনে করেন আমার চ্যানেলটি থেকে কিছুটা কিঞ্চিত পরিমাণ খোল বাজনা শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শেয়ার করলে যারা যারা মৃদঙ্গ বাজানো শিখতে ইচ্ছুক, তারা আমার চ্যানেলে এসে মৃদঙ্গ বাজানো শিখতে পারবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। হরে কৃষ্ণ।